ভূগোল না বলে বুঝুন যেত না, মাইরা হলাইছে।
না রে খাবো।
এই গাইস, একটা গল্প বলবো, সবাই শোনেন। একদিন সোহাগ ছিল না?
হ্যাঁ,
সোহাগ আমার বড় ভাই, তারপরে আরেকজন, এই তিনজন মনে কর রাত বাজে 11টা, শীতের রাত।
চিনছি।
ওই দিন আমরা, আমার সাথে আরেকজন আছে, তা আমরা আইতেছি অগরে ক্রস করে, আমরা খানি ক্রস করে আয়া পড়ছি। আয়া বললে না পরে মনে করো যে আমরা একটা ঝুপঝাড়ির মধ্যে লুকাই গেছি। রাত কিন্তু বাজে 11টা, শীতের রাত 11টা মানে অনেক রাত।
অনেক কিছু।
ভয়ঙ্কর একটা জায়গা আছে আমগর ওই আমাদের ওই কাঙ্গর বাড়ির পরে যে ভয়ঙ্কর জায়গাটা, সেই জায়গাটা ওটা মনে ওই জায়গায় পলাইছে।
জায়গা।
পরে মনে করো না আমরা পলাই গেছি, বুঝছো? যে মনে করো ওরা রাস্তা দিয়ে আইতাছে না, আমগো সোজা সোজা আইছে, আইলে তো মনে করো যে ভয়ঙ্কর একটা শব্দ দিচ্ছি, ভয়ঙ্কর যখন শব্দ দিচ্ছি, এরকম এরকম শব্দ দিচ্ছি। পর তো মনে করো সোহাগ ভাই আছে না, সোহাগ ভাই কইতেছে কি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা শুননা মনে করো আমি আর শিয়াব আছে না, শিয়াব মনে করো আসতে আসতে মানে ভাঙ্গা পড়তেছে। ও না আমরা ডরটা আবার নামছি, শিয়াব আস্তে আস্তে ভাঙ্গা পড়ে যাইতেছে। আচ্ছা কও, অনুকা শিয়াব যদি আইসা দেয় আমার হাসি কি রাখা বাবা আছে? মানে আমি তো মনে করো হাইসা ভিতরে মনে করো শেষ হয়ে যেতেছি, কিন্তু মানে ফিরে রাখ পাইতেছি না। পরে শিয়াবে মনে করো কিল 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 করতে করতে শেষ পর্যন্ত শব্দ হয়ে গেল। ওরা বুঝা গেছে, আমার নাম ধরে ডাক দিল। ডাক দিলে মনে করো যে বাইরে নাহলে আমরা নিয়ত করছি আর ভিত্তিমে যেতাম না।
আচ্ছা বুঝছি।
আচ্ছা একটা জিনিস আমি খেয়াল করলাম দোস্ত, তোমার দাঁতের কালার তো মনে করো হেরো মারছে, কি খাও?
পান খাই।
এই গাইস, একটা গল্প বলবো, সবাই শোনেন। একদিন সোহাগ ছিল না, সোহাগ আমার বড় ভাই, তারপরে আরেকজন, এই তিনজন মনে কর রাত বাজে 11টা, শীতের রাত।
হ্যাঁ, চিনছি।
ওই দিন আমরা, আমার সাথে আরেকজন আছে, তা আমরা আইতেছি অগরে ক্রস করে, আমরা খানি ক্রস করে আয়া পড়ছি। আয়া বললে না পরে মনে করো যে আমরা একটা ঝুপঝাড়ির মধ্যে লুকাই গেছি। রাত কিন্তু বাজে 11টা, শীতের রাত 11টা মানে অনেক রাত।
অনেক কিছু।
ভয়ঙ্কর একটা জায়গা আছে আমগর ওই আমাদের ওই কাঙ্গর বাড়ির পরে যে ভয়ঙ্কর জায়গাটা, সেই জায়গাটা ওটা মনে ওই জায়গায় পলাইছে।
জায়গা।
পরে মনে করো না আমরা পলাই গেছি, বুঝছো? যে মনে করো ওরা রাস্তা দিয়ে আইতাছে না, আমগো সোজা সোজা আইছে, আইলে তো মনে করো যে ভয়ঙ্কর একটা শব্দ দিচ্ছি, ভয়ঙ্কর যখন শব্দ দিচ্ছি, এরকম এরকম শব্দ দিচ্ছি। পর তো মনে করো সোহাগ ভাই আছে না, সোহাগ ভাই কইতেছে কি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা শুননা মনে করো আমি আর শিয়াব আছে না, শিয়াব মনে করো আসতে আসতে মানে ভাঙ্গা পড়তেছে। ও না আমরা ডরটা আবার নামছি।
শিয়াব আস্তে আস্তে ভাঙ্গে বেড়ে যাইতেছে। আচ্ছা কও, অনুকা শিয়াব যদি আইসা দেয় আমার হাসি কি রাখা বাবা আছে? মানে আমি তো মনে করো হাইসা ভিতরে মনে করো শেষ হয়ে যেতেছি, কিন্তু মানে ফিরে রাখ পাইতেছি না। পরে শিয়াবে মনে করো কিল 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 করতে করতে শেষ পর্যন্ত শব্দ হয়ে গেল। ওরা বুঝা গেছে, আমার নাম ধরে ডাক দিল। ডাক দিলে মনে করো যে বাইরে নাহলে আমরা নিয়ত করছি আর ভিতরে যেতাম না।
আচ্ছা বুঝছি।
আচ্ছা একটা জিনিস আমি খেয়াল করলাম দোস্ত, তোমার দাঁতের কালার তো মনে করো হিরো মারছে, কি খাও?
পান খাই
<laughs>
না আরো খামো।
তোমার দাঁত দেখছো যদি তুমি খুব দেখছো, তুমি দাঁত কিন্তু পরিষ্কার করবা না।
হ্যাঁ, পান খাওয়া কমায় না, পান
তুমি তো পান মানে পান খাও যাই দাম মন চাই খাও, খায় খায় দাঁত মনে করো যে একেবারে কেসমাই দিবা দাঁতের। পরে মনে কর দাঁত ক্যামেরার সামনে দাঁত মনে করো বাইর করলে মনে করো তুমি ভাইরাল, ঠিক আছে? আমরাও ভাইরাল তোমার সাথে। পরে আঙ্গুর লয়ে মেয়ে মনে করো ছবি টবি তুলবার দিও, আমরা তোমার সাথে ছবি তুলবো,
সেলিব্রিটি অবস্থা।
ঠিক আছে, সেলিব্রিটি হইলে সেলিব্রিটি হইলে দিবনি, এটা লয়ে বাঁচবো না।
ঠিক আছে না? তুমি কি শরম পাইছো বন্ধু? শরম পায় না?
ঠিক, পান থাকলে মনে আরো ভালো হইতো, পানও তো নাই।
হ্যাঁ, তুমি আসলে বন্ধু তোমার দাঁত কোনো সিরিয়াস না তুমি।
পানটা সিরিয়াস নাই যে
তুমি দাঁত ক্লিয়ার করে, আমি তো মজা করে গেলাম।
আমার দাঁত তো বেড়াস দেওয়া হয় না, বেড়াস ভাঙ্গা উঠতে পড়ে, তাহলে দাঁত সাবই না।
যাওয়া লবা
দেই কি করুন যা, হ্যাঁ বেড়াস উল্টায় পড়ে কি করবো, পরে ইট লইয়া কথা দূর লাগবো। তাইলে যদি কেরাইলে ভালো লইয়া
ওই আরবি খাইবি গেছে না, আর দিকে রাত তুমসে কষে ওই দুইটা একবারে নিয়ে এটা মাথা শুরু কর।
বেটা এত এত মজা করতে বন্ধু ওটা।
সকালে উঠিয়া আমার মাঝে মাঝে দাঁত মারানি মনে হই থাকে না, খাই আইরা মনে হয় যে আমি তো দাঁত মারাইছি না, পরে পরিষ্কার করে এবার দিছি যা।
ও আচ্ছা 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 আচ্ছা, দাঁত এটি কয় মাস ধরে বান্ধেছে এরকম?
মেলা এটা তো 2-4 বছর লাগাই হবো।
কয় বছর? ও মাই গড।
দাঁত আমার দেখলে আমার অনেক কিছু মনে পড়ে যায়, স্যারে খালি মারতো
এই দাঁত নিয়ে কত ঘৃণা করছি না।
না। দাঁত মনে করো যে অনেক কি করছি।
আচ্ছা তাহলে তোমরা থাকো, আমি গে জায়গা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
মুখটা মধ্যে যে কি গুন্দু, ভূগোল না বলে বুঝন যেত না। বাইরে হলাইছে আমার, আমি তো কথা কইলাম।